দুর্নীতিমুক্ত হওয়ার জন্য, বৈষম্য দূর হওয়ার জন্য, কিন্তু এখন কিছুই দূর হয় নাই। তারা জায়গায় গিয়া আমাদের জন্য কিছুই করতেছে না, আশ্বাসও দেয় না। এখন আমাদের জন্য ভাই আসলে আমাদেরকে বাঁচান, আপনাদের কাছে আমরা বাঁচতে চাই। আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, আমাদের দিকে তাকাক, আমাদের দিকে তাকাক, আমরা বাঁচতে চাই। আমরা কি করে বাঁচবো, বাচ্চা কাচ্চা নিয়ে চলবো, এই জিনিসটার জন্য আমরা এই রাজপথে এসে আপনার অনশনে বসছি। এখন আপনারা আমাদের হয়ে এই কথাটা সবাইকে জানাইবেন। আসসালামু আলাইকুম।
যে শুনছিলেন এই ঠিকাদার এই প্রতিষ্ঠানটি থেকে তারা বলছিলেন যে তারা এই ঠিকাদার প্রথাটি বাতিল চান এবং দ্রুত সময়ের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঠিকাদার প্রথাটি বাতিল করে তাদের চাকরিটি স্থায়ীকরণের ব্যবস্থা করবেন। এবং ওনারা বলছেন যে যেহেতু বেতন সরকার দেয় তাহলে কেন এই এই ঠিকাদারের ব্যবস্থা থাকতে হবে এবং অতি দ্রুত এই ঠিকাদার ব্যবস্থাটি প্রত্যাহার করতে চান। যে আমি আরেকজন
আমাদের দাবি হচ্ছে আমরা বিগত দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ডিএনসিসি কোভিড ডেডিকেটেড হাসপাতালে চাকরি করছি মহাখালী। ওখানে নতুন লোক নতুন লোক রাখার পরে আমাদেরকে বের করে দেয়। আমরা ছিলাম স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক ইমার্জেন্সির চলাকালীন আমাদেরকে নিয়ে নিয়োগ দেওয়া হয়েছিল। পরবর্তীতে ব্রিগেডিয়ার নাসির সাহেব এবং ব্রিগেডিয়ার কর্নেল জহির সাহেব আমাদেরকে জোরপূর্বক বের করে দিয়ে নতুন লোক রাখা হয়। আমরা এখন পূর্ণ বহাল চাই, আমাদেরকে পূর্ণ বহাল করে রাজস্ব খাতে নিতে হবে, আর নয়তো আমরা লাগাতার কর্মসূচি এখানে পালন করবো।
যে যেমনটি বলছিলেন যে তাদের এই দাবিটি না মেনে নেওয়া হলে তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার কর্মসূচির ডাক দিবেন এমনটি বলছেন। যে আমরা আরেকজন আউটসোর্সিং কর্মীর সাথে কথা বলবো। যে আপনারা কি দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন?
আমাদের চাকরি সরকারি হতে হবে। আমাদের চাকরি চলে আমাদের চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। আমাদের চাকরি পুনরায় আমরা ফেরত চাই।
কোথা থেকে আসছেন?
আমরা মুগদা মেডিকেল হাসপাতাল।
ঠিক আছে, ধন্যবাদ। জি, শুনছিলেন যে আউটসোর্সিং এই কর্মীরা বলছিলেন যে তাদের এই চাকরিটি দ্রুত সময়ের ভিতরে স্থায়ীকরণ করতে হবে এবং স্থায়ীকরণ না করা হওয়া পর্যন্ত তারা এই এই মাঠটি জাতীয় প্রেস ক্লাবের সামনে যে অবস্থান করেছেন এই অবস্থানটি থেকে তারা সরবেন না এমনটি বলছেন। আমরা আরেকজন আউটসোর্সিং কর্মীর সাথে কথা বলার চেষ্টা করব। জি ভাই, কি দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে অনশন করতেছেন? ভাই
বল ভাই, একটু
জি, আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। যে কি দাবি নিয়ে আপনারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আছেন?
আমি কথা বলবো না, আমি কথা বলবো না ভাই।
জি, আমরা কয়েকজনের সাথে কথা বললাম এবং তারা যেমনটি জানিয়েছেন যে আউটসোর্সিং এর কর্মীরা বলছেন যে তাদের এই অনশনটি ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত এই ওনাদের এই দাবিটি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই আউটসোর্সিং কর্মীরা তাদের এই এই আন্দোলনটি চালিয়ে যাবেন, এমনটি বলছিলেন জাতীয় প্রেস ক্লাব থেকে। এই ছিল আমার কাছে সর্বশেষ।